হ্যালো গাইস, আমি হচ্ছি স্টিকম্যান। আর তোমরা ভাই, তোমরা কেমন আছো? হ্যালো গাইস, আমি সাধারণত স্টিকম্যান না, আমি হচ্ছে অ্যাংরি অফ stick 5। আর আমি এখানে আসছি, এখানে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল করছিলাম, সেখানে আমি এটা যেটা দিছিলাম ওটা কিন্তু আমার সাবস্ক্রাইবটা কম ছিল, কিন্তু আরেকটা তো দিছি, আমার 204টা সাবস্ক্রাইব। ওকে, আমি একটা অ্যাংরি অফ stick 5 game দিছি। আর আপনারা কারা কারা আপনারা অ্যাংরি অফ stick 5 খেলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনারা যদি অ্যাংরি অফ stick 4 খেলে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি অ্যাংরি অফ stick 5 না খেলে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর অ্যাংরি অফ stick 4 না খেলে থাকলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এই এখানে অ্যাংরি অফ stick 5 খেলেন আর কারা কারা দেখেন, এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে একটা উদ্দেশ্য দিই, সেটা হচ্ছে আমি এখানে একটা অনেক ক্যাপকাটের ভিডিও দিই, অ্যাংরি অফ stick 5-এর ছবি দিই, ভিডিও দিই, সেখানের মধ্যে একটা ভিডিও ছাড়ি, বাট আমার এখানে হাজার হাজার ভিউ হয়। আর আপনারা যারা যারা অনেক মানুষ আছেন সেগুলোর মধ্যে অনেক ভিউ বাড়িয়ে দিবেন। আর আমার এগুলো ভিডিও দেখে ভাল লাগলে অবশ্যই এই ছোট ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর তোমরা কোথা থেকে দেখছো তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পিছনে একটা বেল দিবেন। আর কারা কারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, বাই বাই।